বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো ভিডিওটা শেয়ার করার জন্য। বর্তমান যে সরকার আছে, সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইউনূস আমি উনি মনে হয় অগুরুত্বপূর্ণ বিষয় বা অগুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বেশি মর্যাদা দিয়ে উপরে ওঠানোর চেষ্টা করতেছে। সো আমার অনুরোধ থাকবে যে ওনার আশেপাশে যেসব দালাল আছে, ওনার যে একজন প্রেস সচিব না যে কি, ওনাকে অতি দ্রুত পাছায় লাথি মেরে তার পজিশন থেকে বিদায় করার জন্য। কারণ সাংবাদিক মাহমুদুর রহমানকে জেলে পাঠানো, উনি কেন জামিন আবেদন করবে? হাসিনার কোনো মামলা দুই হাজার নয় থেকে যা মামলা হয়েছে এই দুই হাজার চব্বিশের আগস্টের চার তারিখ পর্যন্ত একটা মামলা বৈধতা দেওয়ার এই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের আগস্টের চার তারিখ পর্যন্ত যত মামলা আছে, কোনো মামলাকে বৈধতা দিলে এই সরকারের বৈধতা থাকবে না আমি মনে করি। একজন ফ্যাসিস্ট মামলা দিবে তাকে সত্য বলে মনে করা যায়? কখনোই না। সো মাহমুদুর রহমান উনি এই হাসিনা ফ্যাসিস্ট মানুষের জনগণ বোঝার আগেই মাহমুদুর রহমান মানুষকে, জনগণকে ধারণা দিছিল যে এই সরকার ফ্যাসিস্ট হয়ে উঠবে। সো ওনাকে প্রথম থেকে হাসিনা শত্রুর তালিকায় রাখছে, বিশেষ করে ভারত। তো একজন স্বেচ্ছা মানে সত্যিকারের দেশপ্রেমিক সে জেলে যাবে কেন, কার মামলায়? তাহলে আপনাদের বৈধতা কি? তো আমি মনে করি হাসিনা এই যে দুই হাজার নয় থেকে চব্বিশের আগস্টের চার তারিখ পর্যন্ত যতগুলো মামলা আছে, যদি এগুলি মামলা কোনো একজন রাজনীতি, সাংবাদিক, লেখক, কবি এগুলি ব্যক্তিকে জেলে নেওয়া হয়, জেলে পাঠানো হয়, এর পরিণাম ভালো হবে না। এর পরিণাম আপনাদেরই ভোগ করতে হবে। একই অন্যায় কিন্তু আপনারাও করে ফেলাইছেন। তাইলে যদি হাসিনার কোনো মামলার বৈধতা দেন তাহলে আপনারা কিন্তু অবৈধ হয়ে যাবেন। কথাটা মনে রাখবেন, ক্লিয়ার কাট কথা। গুটি কয়েকজন সমন্বয়ক আপনাদেরকে রক্ষা করবে, সেটা আপনারা স্বপ্নে ভাবেন।
তা হবে না। চেয়ার থাকবে, চেয়ারের বসার মতো কিন্তু ব্যবস্থা থাকবে না। চেয়ার থাকবে, যত উপদেষ্টা আছে এবং তাদের চামচা চুমচা আছে সবগুলোর কিন্তু চেয়ার থাকবে, কিন্তু চেয়ারের বসার ব্যবস্থা থাকবে না। কি মানে কি হবে সেটা কিন্তু বললাম না, ইজ্জত দিলাম। সো ইজ্জত রক্ষা করেন, নিজের সম্মান নিজে রক্ষা করেন, নয়তো শেষ পরিণাম কিন্তু খারাপ হবে, খারাপ হবে এতটুকু বললাম। কোনো হাসিনার দেওয়া কোনো মামলা একদম চাক্ষুষ প্রমাণ থাকলেও গ্রেপ্তার করা যাবে না, তাকে জেলে পাঠানো যাবে না। নিজের ইজ্জত সম্মান রক্ষা করতে চাইলে হাসিনার নীতিতে চলা যাবে না। হাসিনার নীতিতে চললে হাসিনার যে পরিণতি হয়েছে এর থেকে ভয়াবহ পরিণতি ভোগ করার জন্য রেডি থাকবেন। সমন্বয়ক আপনাদেরকে রক্ষা করবে না। দেশপ্রেম দেখান, আইন দেখান। আর এমনি আইন মানলে তো আপনার এই কাঠচাটের বাল। আইন যদি মানেন আপনারা কাঠচাটের বাল। সো ক্লিয়ারভাবে বলতেছি, এখনও মানে গালি দিয়া থাকলেও এটা ভদ্রভাবে দিছি, চেয়ারে বসতে পারবেন না বইলা দিতেছি। রাস্তাঘাটে এবং মানে যেখানে থাকবেন সেইখানে গিয়ে সেটা যেই জায়গায় আঘাত করা হবে সেই জায়গায় কাউকে দেখাইতে পারবেন না, চেয়ারে বসতে পারবেন না। সো ক্লিয়ার বুঝতে পারছেন কি করা হবে। মাহমুদুর মাহমুদুর রহমানকে অতি দ্রুত মুক্তি দেন, নেক্সট এরকম কোনো ভুল করবেন না। Two thousand nine two thousand twenty four August four এর ভিতরে কোনো যে কোনো মামলা প্রমাণিত আছে সেই মামলাও গ্রেপ্তার করতে পারবেন না। রাজনৈতিক কর্মী হোক, নেতা হোক, সাংবাদিক হোক, লেখক হোক, যে কে হোক, ক্লিয়ার কথা। বাল ফলাইতে পারেন না, চাক্ষুষ প্রমাণ তরতাজা মানে প্রমাণ আছে, খুন গুম করছে, তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না। আপনারা আইন মারাইতেন যান। লাস্ট কথা আবার বলতেছি, হাসিনার নীতিতে চললে পরিণাম ভালো হবে না। বাই।